আসসালামু আলাইকুম বন্ধুরা, যে ভিডিওতে আপনারা আসলে দেখতে পাচ্ছেন যে ভারতের সীমান্তে আসলে ঢুকে গিয়েছিল বাংলাদেশের কৃষকেরা। খুবই একটি আপত্তিকর একটা ঘটনা। ভারতের বিএসএফ অবৈধভাবে বাংলাদেশ সীমান্তে ঢুকে বাংলাদেশের কৃষকদের উপর আসলে অগণিত আসলে গুলি ছুড়ছেন। এটা আসলে কোনোভাবে মেনে নেওয়া যায় না। আপনারা ভিডিওতে আসলে ভিডিওর দিকে লক্ষ্য করলে আসলে আপনারা বুঝতে পারবেন এরা কখনো বাংলাদেশের বন্ধু ছিল না বা কখনোই হবে না।
ওই ছাগল ভারতে গেছিল ঘাস খাওয়ার সময়, ছাগল পিছিয়ে বাংলাদেশ আসছে, ছাগল তো দৌড় বাংলাদেশ চলে এসছে। এখন ওখানে দুইটা ছেলে ছিল, ছেলে দুটো তর্ক বিতর্ক হওয়াতে একটু মুখের ভাষা বোধহয় কম বেশি হয়ে গেছে, তখন ওভার লাগছিল। এখন ছেলে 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 দিলে কোনো ক্ষয়ক্ষতি হয় নাই।